নুরা পাগলা এটারে কাবা শরীফ না, হে জাহান্নাম বানাক, হে এটা তার বিষয়, কিন্তু সে তো কারো ক্ষতি করে না, তার বিচার আল্লাহ করবে। দেখছি কিছু লোকে বলতেছে ইমাম মাহাদি দাবি করছে, তো ইমাম মাহাদি এটা কি? এটা একটা বিষয় হলো। ইমাম
মানুষ ধরলে মানুষের মধ্যে আল্লাহ পায়, ইমাম মেহেদী বাংলা গান গাইয়া যায়।
আল্লাহর ওলির দরবারের দিকে কেউ যদি আবারও দৃষ্টি দাও, বইলা দিলাম চান্দু, যদি ধরি তাহলে কিন্তু ছাড়ুম না। কার দিকে তাকায় কথা কও?
চ্যালেঞ্জ করলাম, আমি হযরত দয়াল বাবা ফকির ফালুসের হাতে যেদিন বায়াত হয়েছি আমি সেদিন মারা গেছি। আমি রহমানের মৃত্যুর ভয় দেখাইয়া কোনো লাভ। আর যমুনায় বইয়ে বইয়ে সাংবাদিকের সামনে বক্তৃতা শুনাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইনে খুবই ভাইরাল একটি বিষয়, সেটি হচ্ছে নুরা পাগলা, যার মাজার ভেঙে দেওয়া হয়েছে এবং নুরা পাগলার লাশ উঠিয়ে পরে পুড়িয়ে ফেলেছে বিক্ষুব্ধ জনতা। তো নুরা পাগলার বিপক্ষে যেরকমের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নেমেছে, পক্ষেও কিছু তার যে অনুসারী রয়েছে তারাও নেমেছে, তারা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে। এদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি হচ্ছেন বাংলাদেশের একজন আরো একজন ভাইরাল ব্যক্তি, যিনি ইতিমধ্যেই এর আগে একটি বিতর্কিত গান গেয়ে দেশে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিলেন এবং বিভিন্ন সময় বিভিন্ন মারেফতি কথা বলে বিভিন্ন সময় ঝড় তোলেন। তো এর আগে তিনি গান গাওয়ার কারণে কিন্তু শেষ পর্যন্ত অনেক মুসল্লিদের রেশানলে পড়েছিলেন এবং মায়ের পর্যন্ত খেয়েছিলেন। তো সেই ব্যক্তি যিনি এবার তিনি প্রতিবাদ করতে গিয়ে তিনি বলেছেন যে তিনি আসলে পাগল মানুষ। তো পাগল মানুষ হিসেবে তিনি একটা কাবা ঘর করতে পারে, তার ইচ্ছা, পাগল যে কোনো কিছু করতে পারে। কিন্তু সাধারণ যারা মুসল্লি রয়েছে তারা দাবি করছে যে কখনোই যে কাবা শরীফের আদলে কোনো ঘর নির্মাণ কেউ করতে পারে না। এই কারণে কিন্তু বিক্ষুব্ধ জনতা এইটিকে ভেঙে দিয়েছে। তো এই যে গোলাম মঈনুদ্দিন, ইনি কিন্তু অনেক গান গেয়েও বিতর্কের জন্ম দিয়েছিলেন অনেক সময়। এছাড়াও তো চলুন আমরা এই বিষয়ে তিনি যে কথাগুলো বলেছেন তার মুখ থেকেই শুনে আসি।
নুরা পাগল আজ থেকে অনেক দিন আগে তাকে দাফন করা হয়েছে। আপনারা ভিডিওটা দেখেছেন, তার চেহারা মোবারক নূরময় ঝলমল করতেছে, তার দেহে একটু ফোকা পর্যন্ত টাচিং করে নাই এবং তার দেহের থেকে একটু মলমূত্র বের হয় নাই, সাদা কাফিনের কাপড় যেমনে আছে এমনে আছে, আপনারা মিডিয়াতে দেখেছেন। সেই নুরা পাগলকে এই তৌহিদি জনতা নামক লোকেরা কবর থেকে কবরটা ভেঙে কবর থেকে উঠাইয়া তার লাশকে খুলনা এবং রাজবাড়ির মহাসড়কে পেট্রোল দিয়ে পোড়াইয়ে দেওয়া হয়েছে। সেই প্রতিবাদ করার জন্য, নিন্দা জানানোর জন্য আমরা সবাই এখানে গোলাপ শাহর মাজারে এবং জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি। আমার জায়গার মধ্যে সে কাবা শরীফের বানাইছে কিনা জানি না, যদি বানাইও থাকি এটা তার ব্যক্তিগত বিষয়। আপনার আমার জলার তো পাগলে কি না করবে, পাগল তো হের নামে হইল নুরা পাগল। নুরা পাগলা এটারে কাবা শরীফ না, হে যার নাম বানাক, হে এটা তার বিষয়, কিন্তু সে তো কারো ক্ষতি করে না, তার বিচার আল্লাহ করবে। দেখছি কিছু লোকে বলতেছে ইমাম মাহাদি দাবি করছে। তো ইমাম মাহাদি এটা কি? এটা একটা বিষয় হইলো, ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ সুন্দর। উনি একজন সুন্দর নেতা, এটা দাবি করছে, সমস্যা কি? এই তৌহিদি জনতা যারা মোভ করতেছে, যারা বন্ড মোল্লা আছে, এই মোল্লারা কোরআনের তাফসির বুঝে না। ইমাম শব্দের অর্থ নেতা, মাহদি শব্দের অর্থ হইল সুন্দর। তো উনি একজন সুন্দর লোক দাবি করছে। আমার নাম গোলাম মঈনুদ্দিন, তাইলে কি আমি খাজা বাবা হয়ে গেছি? আমার নাম শেখ মুজিব, তাইলে কি আমি বঙ্গবন্ধু শেখ মুজিব হয়ে গেছি? হে ইমাম মাহাদি দাবি করছে, সে কি ইমাম মাহাদি হয়ে গেছে? একজনের নাম রাসুল রাখছে, সে কি নবী হয়ে গেছে? একজনের নাম শুকুর রাখছে, সে কি শুকুর হয়ে গেছে? একজনের নাম আপনার এই কালাম রাখছে, কালাম শব্দের অর্থ কথাবার্তা, তাইলে এগুলো কোনো কথা কর্ম দ্বারা পরিচয়, নাম দ্বারা পরিচয় না।
তো বন্ধুরা, আমরা তার বক্তব্য শুনলাম। এছাড়াও আরো একজন বিক্ষুব্ধ জনতা তার ব্যাপারে বক্তব্য দিয়েছে, যার ব্যবহার ছিল খুবই আসলে বাজেভাবে তিনি উপস্থাপন করেছেন।
একজন মুসলমানের দরবারে যদি ইসলাম বিরোধিতা কাজ হয়, এটা এদেশে আইন আছে, গভর্নমেন্ট আছে। একজন অলি আল্লাহর মাজার, উনি 26 দিন আগে মারা গেছে, উনি 26 দিন আগে মারা গেছে। আচ্ছা ভাই, 26 দিন পর্যন্ত কোনো মানুষের লাশ কি জেন্দা থাকে? 26 দিন পর্যন্ত কোনো মানুষের লাশ জেন্দা থাকে? উনি আল্লাহর অলি, 26 দিন পরে ওনার জেন্দা লাশ একটা মরা লাশের ভাই পিড়াইছে। কত বড় টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা মানুষ, এরা মসজিদের ভিতরে বলৎকারের সাথে জড়িত, এরা মাদ্রাসার সাথে বলৎকারে জড়িত, ছোট ছোট বাচ্চাদের বলৎকার করে ফুটকি লাল বানায় ফেলাইছে। যখন বাচ্চা পোলাপান দেখে যে ফুটকিতে আর কুলায় না, তখন বাবা মায়ের কয় যে আমার হুজুর ভোগা মারছে। আমি ডাইরেক্ট বলি, ডাইরেক্ট চ্যালেঞ্জ করলাম, আমি হযরত দয়াল বাবা ফকির ফালুসের হাতে যেদিন বায়াত হয়েছি, আমি সেদিন মারা গেছি। আমি রহমানের মৃত্যুর ভয় দেখাইয়া কোনো লাভ। আর যমুনায় বইয়ে বইয়ে সাংবাদিকের সামনে বক্তৃতা শোনাও যে সারা বাংলাদেশের জনগণ আমাদের সাথে, তোদের সাথে আমার ধনের বাংলাদেশের জনগণ। এই বেটা, এই বাংলাদেশের ছবিবাদের অলি আল্লাহর ভোট 60% কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর অলির দরবারের দিকে কেউ যদি আবারও দৃষ্টি দাও, বইলা দিলাম চান্দু, যদি ধরি তাহলে কিন্তু ছাড়ুম না। কার দিকে তাকায় কথা কও, কোন দিকে চোখ রাঙাও? কোন শান্তির কোন আলোচনার জন্য আসি নাই, কোন বক্তব্য দেওয়ার জন্য আপনাদের সামনে দাঁড়াই নাই। কলিজার ভিতরে রক্তক্ষরণ হয় যখন শুনি আল্লাহর অলির দরবারের দিকে শকুনের দৃষ্টি দিছে। ওই ওহাবি খারিজি নাস্তিকের দল আছে না, যেই খারিজি মাওলা আলীরে কুফা মসজিদের ভিতরে রক্তাক্ত করছিল, যেই ওহাবি হোসাইন আলাইহি ওয়াসাল্লামের রওজা ভাঙছিল, যেই ইয়াজিদ তার হুকুমে হোসাইন আলাইহি ওয়াসাল্লামের উপরে নির্যাতনের জন্য বলছিল, সেই জিনিস আমাদের কাছে খুবই কষ্টকর। তার চাইতে বেশি কষ্ট আজকে আমরা পাইতেছি যখন শুনি এই বাংলাদেশে কবরের ভিতরে থেকে আল্লাহর অলির লাশ উঠাইয়া তাকে আগুন জ্বালায় দেয়। আরে নাস্তিকের বাচ্চারা, তোরা কোথায়? আমরা প্রেস ক্লাবের সামনে যতদিন এই বিচার না পাবো ততদিনই থাকবো। আজকে প্রেস ক্লাবের সামনে বলতেছি, কালকে হয়তো সুলতানুল আউলিয়া হযরত শাহ আলীতে যা বলবো, 360 জন অলির দরবারে বলবো, প্রতিদিন বলবো, প্রতি জায়গায় বলবো। আরে তোরা কি পারবি তা সম্বন্ধে আমাদের ধারণা হয়ে গেছে। রাত 3টা 4টার সময় অতর্কিত জঙ্গি হামলা করস আল্লাহর অলির দরবারে। আরে আহাম্মকের দল, তোরা যদি বুঝতি আল্লাহর অলি কারা, আল্লাহর অলিরা কি ক্ষমতা প্রয়োগ করে, তাইলে তোরা একটু হইলো মাইনা নিতি। তোরা তো বুঝবি না, কারণ আল্লাহ তাআলা তোদের সেই জ্ঞান দিবে না। আরে আহাম্মক নাস্তিকের দল, আরে নাস্তিকের বাচ্চা, কিভাবে পারলি আল্লাহর অলির লাশ ওটার থেকে উঠাইয়া রাস্তার উপরে আইনা লাঠি দিয়ে আঘাত করতে? আরে নাস্তিকের বাচ্চা, কিভাবে পারলি তোরা আগুন জ্বালায় দিতে? আজকে আসছি এইটার জন্য, বলবো, ইচ্ছা মতো বলবো। আজকে জুলুসের দিন, 12ই রবিউল আউয়াল আল্লাহ রসুলের জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে বলতে চাই, আজকের থেকে আমরণ যতদিন বাঁচবো ততদিন আল্লাহর অলির দরবার নিয়ে বাঁচবো। আল্লাহর অলির দরবারের দিকে কেউ যদি শকুনের দৃষ্টি দেও, শকুনের দৃষ্টির চোখ দুইটা উঠাই ফেলাই দিব।
যাই হোক, এই নুরা পাগলা সম্বন্ধে অথবা তাদের এই যে বিক্ষোভ করেছেন তাদের পক্ষে, তাদের সম্বন্ধে বা এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।